আজকে আমি যাচ্ছি কারখানা বাজার। নামটা কারখানা বাজার হলেও আসলে এটা কোনো বাজার না, এটা গাজীপুর সদরের খুবই জনপ্রিয় একটি স্থান। আজকে সকালে দিনের আলো ফোটার আগেই আমি বেরিয়ে পড়েছিলাম। উদ্দেশ্য ছিল গ্রীষ্মের রাঙা সকালে প্রকৃতির রূপ দেখা। আর আমার গন্তব্য ছিল এক দারুণ জায়গা, কারখানা বাজার, যা গাজীপুর সদরের খুবই জনপ্রিয় একটি স্থান।
রাস্তার পাশে থাকা এই কদবেল গাছটা আমার খুব ভালো লাগছে। আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দূর থেকে এই গাছটা আমার নজর কেড়েছিল এবং পথিকেরা এটা নিচে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে কিছু সময় বিশ্রাম নিতে পারবে, যেমন আমি নিচ্ছিলাম এতক্ষণ।
আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে কারখানা বাজার আসতে। কারখানা বাজার আসার সময় আশেপাশে থাকা প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমি খুব সুন্দরভাবে উপভোগ করেছি।
এই হলো সেই কারখানা বাজার। এই কারখানা বাজার মূলত ফেমাস হওয়ার একটাই কারণ, সেটা হলো এই কারখানা বাজারের রাস্তার দুই সাইডে থাকা লেক এবং নদীর কারণে। এবং আমি যখন এসেছিলাম এক বছর আগে, এখানের রাস্তার দুই সাইডে এত বেশি গাছ ছিল না, বাট এখন অসম্ভব সুন্দর গাছ লাগানো হয়েছে এবং এই গাছগুলো মূলত এই রাস্তাটার সৌন্দর্যটাকে এবং আশেপাশের লেকের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, যেটা নতুনই হয়েছে, because আমি যখন এক বছর আগে আসছিলাম তখন এটা আমি দেখি নাই। আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওইখানে রেল লাইন বা রেল ব্রিজ, এখানে দুইটা ব্রিজ, ওইখানে একটা আর এখানে একটা। এবং এখান থেকে রেলের ভিউটা দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে বর্ষার দিনে, কারণ বর্ষার সময় এই যে এই পর্যন্ত পানি এসে পড়ে। মূলত বর্ষাকালে এই জায়গাটার সৌন্দর্য হাজার গুণে বেড়ে যায় বললেই চলে। এবং এই বর্ষাকালের সৌন্দর্যের কারণে কিন্তু এই কারখানা বাজারটা ফেমাস হয়েছে। আপনি যদি বর্ষাকালে এই কারখানা বাজারে আসেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর এই কারখানা বাজারের ভিউ। এবং আপনারা চাইলে আপনাদের যে কোনো কম্পিনিয়নকে সঙ্গে করে নিয়ে এই জায়গাটা ঘুরে যেতে পারেন, যে কোনো একটা হলিডে অথবা শুক্রবারের দিনে। দূরে দেখতে পাচ্ছেন কিছু নৌকা আছে এখানে, এবং আপনারা বর্ষাকালে যখন এখানে আসবেন আপনারা চাইলে নৌকা ভ্রমণও করতে পারেন। আমি আগে জানতাম যে কারখানা বাজারটা শুধুমাত্র নদী এবং লেকের কারণেই এত বেশি সুন্দর, আসলে না, কারখানা বাজারের মধ্যে থাকা কিছু বট গাছ এত সুন্দর যেটা আমি আগে খেয়াল করিনি। বাট এই কারখানা বাজারে অসম্ভব সুন্দর চার পাঁচটা বট গাছ আছে এবং যেটা অনেক পুরনো। এই বট গাছ দেখলেই বোঝা যায় আসলে এগুলো কত বেশি পুরনো। বাট কিছু দোকানপাটের কারণে এই বট গাছগুলো মানুষের চোখে পড়ে না, কিন্তু যখন কেউ ভিতরে ঢুকবে তখন এসে বুঝতে পারবে যে এত বিশাল বিশাল কিছু বট গাছ এই কারখানা বাজারে আছে। আমার পিছনে যে বট গাছটা এখন দেখতে পাচ্ছেন, আমার মনে হয় সবগুলো বট গাছের মধ্যে এই বট গাছটা সবচেয়ে বেশি বড় এবং সবচেয়ে বেশি সুন্দর, because এই বট গাছটার শিকড়গুলো অসাধারণ। এবং যদি আশেপাশে এই দোকানপাটগুলো না থাকতো, মানুষ এখানে ভিড় করতো শুধুমাত্র ছবি তোলার জন্য। আমি কারখানা বাজার থেকে একটু সামনের দিকে এসে একটা সুন্দর জায়গায় এসেছি, যে জায়গা থেকে এখানের লেকটার অসম্ভব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এবং এখানে আমি আগেও একবার আসছিলাম, এর জন্য আমি এই জায়গাটা চিনি। এটা ঠিক একটু কারখানা বাজার থেকে দূরে, এক মিনিট সামনেই, এবং এখান থেকে অসম্ভব সুন্দর একটা ভিউ পাওয়া যায় লেকের। So as you can see behind, এখানে আপনারা বিকেলের দিকে আসলে অসম্ভব সুন্দর একটা ভিউ পাবেন। পাশাপাশি এখানের দক্ষিণা বাতাসটা, যে বাতাসটা এই পুকুরের জল ছুঁয়ে আপনার গায়ে এসে লাগবে, সেটা মানে ডিসক্রাইব করার মতো না কোনো শব্দের মাধ্যমে। উফ। ওই হলো কারখানা বাজারের রোড। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বেশি দূরে না ওই কারখানা বাজার রোড থেকে। এখানে একটা বট গাছ আছে পানির মধ্যে, ওইখানে যেতে পারলে ভালো হইতো।
আমাদের কারখানা বাজার ভ্রমণের আজকের এই ভিডিও এখানেই সমাপ্তি হচ্ছে। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা জায়গায়।